অণু ও 1 mol ক্লোরিন পরমাণুর মধ্যে পার্থক্য। প্রথমত আমরা 1 mol ক্লোরিন দেখে নেব। 1 mol ক্লোরিন অণুর জন্য আমরা দেখে নিই যে 1 mol ক্লোরিন অণুতে অণুর সংখ্যা থাকে কত? 6.022 into 10 to the power 23 টি অণু থাকে। ওকে, যেখানে প্রতিটি অণু দুটি ক্লোরিন পরমাণু দ্বারা গঠিত। এখানে আমরা লিখতে পারি যে যেখানে প্রতিটি অণু দুটি ক্লোরিন পরমাণু দ্বারা গঠিত। তাহলে একটি লিখতে পারি এখানে, যেটি ভাষাতে লিখেছি, একটি অণুতে দুটি ক্লোরিন পরমাণু আছে। তাহলে আমাদের এখানে কয়টি অণু হয়েছিল? 6.022 into 10 to the power 23টি অণুতে কটা ক্লোরিন রয়েছে? 2 দিয়ে গুণ করে দেব 6.022 into 10 to the power 23। তাহলে আমরা পাচ্ছি 2 দুগুণে 4, এদিকে 2 দুগুণে 4, 2 0 0 পয়েন্ট 6 দুগুণে 12, এত into 10 to the power 23 যেমন ছিল থাকলো, এতটি ক্লোরিন পরমাণু আছে। ওকে, এটা হয়ে গেল তাহলে 1 mol ক্লোরিন অণুর জন্য। নেক্সট পেজে আমরা 1 mol ক্লোরিন পরমাণুর জন্য দেখে নেব যে 1 mol ক্লোরিন পরমাণু, 1 mol ক্লোরিন পরমাণু, তাহলে লিখব যে 1 mol ক্লোরিন পরমাণুতে 6.022 into 10 to the power 23টি ক্লোরিন পরমাণু থাকে।
ক্লোরিন পরমাণু থাকে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে দুইটি ক্লোরিন পরমাণু, দুইটি ক্লোরিন পরমাণু, বা আমাদের যেহেতু পার্থক্য করতে বলেছে এটা না করলেও চলে। ওকে, এখান থেকেই আমরা বলতে পারি যে এখানে ওয়ান পয়েন্ট মানে 12.044 into 10 to the power 23টি পরমাণু আছে, আর এখানে হচ্ছে 6.022 into 10 to the power 23টি পরমাণু রয়েছে। ওকে, এটাই হচ্ছে পার্থক্য, এটি আমাদের অ্যান্সার।